আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে মেয়েকে নিয়ে হুট করে প্ল্যান করে বসলাম নবাবের কাচ্চি খেতে যাব বংশালে। আর পুরান ঢাকা মানেই হচ্ছে মজার মজার সব খাবার আর বিরিয়ানির কি বলবো কোষাগার বলতে পারেন। তা আমার মেয়ের পানি পিপাসা লাগছে, ডাব কিনে দিলাম। দেন যেতে যেতে দেখলাম হাজির বিরিয়ানির সামনে এত ভিড় এত ভিড়, আর প্লেসটা আমার তেমন একটা ভালো লাগেনি, তাই আমরা নবাবের কাচ্চিতে ঢুকে পড়লাম। তো নবাবের কাচ্চির রেস্টুরেন্টে ঢুকে দেখলাম মনোরম পরিবেশ আর এত সুন্দরভাবে রাজকীয়ভাবে সাজানো, তাদের ইন্টেরিয়র ডিজাইন সব কিছু মাশাআল্লাহ খুবই সুন্দর, মনে হচ্ছে রাজ দরবারে খেতে বসেছি। যাই হোক, আমরা তো আমাদের জায়গা বুঝে বসে পড়লাম। আর তাদের প্লেসটা খুবই একদম শান্তময় ছিল, খুবই ভালো লাগছে। আর ওইখানে যেতেই আমি আমার ছেলের ছোটবেলার ফ্রেন্ডকে ফোন দিয়ে বললাম, বাবা তুমি বাসায় থাকলে চলে আসো নবাবের কাচ্চিতে। দেন সবাই মিলে নবাবের কাচ্চি নিয়ে নিলাম। আর খাবারের কথা কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ এতটাই মজার ছিল। আমি এত জায়গায় খেয়েছি, কাচ্চি ভাই খেয়েছি বা হাজির বিরিয়ানিতে খেয়েছি, নানান জায়গায় খেয়েছি, বাট আমার কাছে মনে হলো নবাবের কাচ্চিটা অসাধারণ অসাধারণ। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন যদি আমরা একটু ছানা মাঠা ঘরে না যাই আর তাদের ছানার মাঠা না খাই তাহলে কি হয়? তো যাই হোক, খাওয়ার পরে আমরা এখানে চলে গেলাম মাঠা খাওয়ার জন্য। আর এটা খুবই পপুলার, আপনারা যখনই যাবেন নবাবের অপোজিটে একটু দুই মিনিট হাঁটলেই দেখবেন এই ছানার দোকানটা। আর এটা এতটা ইয়ামি, আপনি চাইলে মিষ্টি খেতে পারেন, আপনি চাইলে টক ঝাল খেতে পারেন, এটা সম্পূর্ণ আপনার স্বাদ। দেন রাস্তা দিয়ে যেতে যেতে বাগরখানি, পুরান ঢাকা মানেই হচ্ছে মজার মজার সব খাবার। কি বলবো, রাস্তা দিয়ে হাঁটছি, খাবার দেখছি আর আমার খিদা লাগছে মাত্রই কিন্তু। আর কাবাবের ঘ্রাণে চার পাঁচটা একদম ভরে গেছে। এদিক দিয়ে কাবাব বানানো হচ্ছে, হাজির বিরিয়ানি কয়েকটা এখানে। দেন এখানে বিউটি লাচ্ছি ছিল, বাট আমি বিউটি লাচ্ছিতে ঢুকে লাচ্ছি খাই নাই, আমার পেট ভরা ছিল সেজন্য। দেন লাস্টে চিন্তা করলাম এখন মেয়েকে নিয়ে একটা মিষ্টি পান খাওয়া যাক। ঢুকে পড়লাম আমরা আল্লাহর দান মিষ্টি পানের দোকানে। এটাও খুব পপুলার পুরান ঢাকায়, আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা নতুন করে যাবেন তাদেরকে বলছি জাস্ট হাজির বিরিয়ানির একটু পরেই। আমরা এখানে যখন ওকে জিজ্ঞেস করলাম কত রকমের মশলা, ও বলছে একশোরও বেশি, দুশো আড়াইশো হবে। তা আমি বলছি আমাদেরকে আগুন পানটা দাও, এটা অনেক দেখেছি বাট কখনো চেখে দেখিনি খেতে কেমন।
তো মাশাআল্লাহ বাবুটা খুব সুন্দর করে পানগুলো বানাচ্ছে। পানটা খেতে আমার মনে হয় নর্মালি ভালো, বাট এই যে টুটি ফ্রুটিটা দেওয়ার কারণে মুখের মধ্যে এত মিষ্টি লাগছে। তো যাই হোক, ও বানানো শুরু করলো আর আমিও ভিডিওতে ক্যাপচার করে নিলাম। ওকে বললাম যে তুমি যা যা দিচ্ছ আমি ভিডিও করি, কোনো সমস্যা আছে? ও বলল না, অনেকেই নাকি এখানে এসে করেছে, বড় বড় ইউটিউবাররা এখানে এসে ওর এটা করেছে। যাই হোক, এখন আমার মেয়েকে তো আগুন ধরিয়ে পান দিতে চাচ্ছিল, বাট ও ভয় পাচ্ছে। ও বলছে আমি ভয় পাই, আমার মুখ পুড়ে যাবে। দেন কি আর করা, আমার মতো মানুষ মুখে নিয়ে নিল। আমার তো বড় মুখ, আমি মুখে দেওয়ার পরে বাবু জিজ্ঞেস করলো আপনার কি মুখে গরম লাগছে? আমি বলছি না, বাট এত মশলা এত কিছু দেওয়ার পরে মুখ একদম ভরে গেছে। দেন আমার মেয়ের মুখে ঢুকিয়ে দিল আগুন পান। আসলে আমরা যতটা ভয় পাই যে আগুনে মনে হয় মুখ পড়ে যাবে এই সেই, আসলে ওরকম কিছু না। আপনি যখন চাবানো শুরু করবেন তখন দেখবেন যে নানান ধরনের মশলার যে মিশ্রণ, সেটার যে ফ্লেভার, ওই ফ্লেভারটাই অ্যাকচুয়ালি খুব মজা লাগে। নর্মালি আমার মেয়ে তো ওর লাইফের ফার্স্ট টাইম পান মুখে দিছে। আমি তো অনেক খেয়েছি বিয়ে বাড়িতে গেলে। যাই হোক, পান খেতে খেতে আমরা রাস্তায় হাঁটা শুরু করলাম। এত মানুষ, মাই গড! পুরান ঢাকা গেলে মনে হয় যে একটা এলাকায় আসছি, এত সুন্দর, আর চারপাশে এত খাবার দাবার। দেন লাস্টে যেহেতু ফিনিশিং দিতে হবে, তখন চলে গেলাম চায়ের দোকানে। আর আপনারা হয়তো দেখবেন যে হাতে এভাবে মোচড়াচ্ছে, আল্লাহ এটা হাইজিনিক না। এই দোকানটা এতটাই নামি, আমরা এখানে গুড়ের চা নিয়েছি। আর যদি ফ্লেভারের কথা বলি তাহলে অসাম। এটা আসলে মুখে না খেলে বলে বোঝানো সম্ভব না। আর এতটাই ভিড় ছিল, এতটাই ভিড় ছিল, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অনেক ভিড়, মানুষ মানে লোকগুলি সার্ভ করে সারতে পারতেছিল না, মানে এত এত ভিড় ছিল। আর খুবই কম প্রাইসে এত মজার খাবার। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।